আমরা এখন আছি কুষ্টিয়া শহরের মাঝে। আমরা চৌরাস থেকে কুষ্টিয়ার মজমপুরের দিকে যাচ্ছি এখন। আর সকাল সকাল বের হয়েছি, এই জন্য বেশ জ্যাম ট্যাম নাই। শহরটাও খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চকচকে লাগতেছে। কিন্তু মাঝে মাঝে এরকম অটো রিক্সা মিক্সা একটু জ্যাম পাকায়। ট্রেনে বের হয়ে যাওয়াই ভালো, এদের আশেপাশে থাকাটা একটু রিস্ক। ব্যাস পার হয়ে গেলাম, পার হয়ে গেলাম, কিন্তু যেতে পারলাম না। এখানে সামনে দুইজন ডাবল লেনে চলে যাচ্ছে। আমি আচ্ছা, গাড়ির ফুয়েল খুবই কম আছে। ওই যে সামনে পাম্প, এখান থেকে একটু ফুয়েল নেওয়া যাক। মজমপুর এটা, আমরা তো মজমপুর চলে আসছি। মজমপুরে বাপরে এত ভিড় কেন? দুই জায়গায় দেখি সিরিয়াল। এখানে দিয়ে দিলাম, এখানে একটাই মোটরসাইকেল আছে মনে হয়। জীবন যুদ্ধে এক ধাপ এগিয়ে গেলাম। হ্যাঁ, ওইখানে কিন্তু অনেকগুলো মোটরসাইকেল সিরিয়ালে দাঁড়ায় আছে। কি ব্যাপার, যায় না কেন? নেওয়াই শেষ হয়নি। আর আজকে যে পরিমাণ রোদ উঠছে সকাল সকাল, মনে হয় অবস্থা খারাপ করে দেবে। যান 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 এখন। Octane কি ব্যাপার, অকটেনের রেট কত এখানে?
Octane 500 টাকার
এত কেন?
26 টাকা 55 পয়সা না?
127 টাকা 35 পয়সা।
কোন জায়গায়?
অন্যান্য পাম্পে তো দেখি।
অন্য অন্য পাম্প কুষ্টিয়ায়,
হ্যাঁ, কুষ্টিয়ার বাইরে।
কুষ্টিয়ার বাইরে, কুষ্টিয়ায় দাম বেশি।
ও, তা এটার কারণ কি 1 টাকা বেশি গায়ে?
এটা হচ্ছে ক্যারিং খরচের উপর নির্ধারণ।
ক্যারিং কস্ট যাওয়া আসা বুঝছি।
যাওয়া আসা।
না।
তো প্রথমে অকটেনের দাম দেখে একটু অবাক হয়েছি, কিন্তু পরে আসলে তখন মাথায় আসেনি ক্যারিং কস্টের ব্যাপারটা। তো ওনাকে জিজ্ঞেস করলে উনি বোঝায় দেয় ব্যাপারটা, যে ক্যারিং কস্টের কারণে একটু দামটা বেশি পড়ে আর কি। ওই প্রতি লিটারে 80 পয়সার মতো আর কি বেশি আমার এলাকা থেকে আর কি, আমি যেখান থেকে অকটেনগুলো তুলি, বিশেষ করে বগুড়া, তো এইদিকে হয়তো ক্যারিং কস্ট একটু বেশি পড়ে, সেই কারণে হয়তো লিটার প্রতি 80 পয়সার মতো বেশি লাগে। তো যাই হোক, আমরা এখন সামনের দিকে এগোই। সামনে হচ্ছে মজমপুর রেলগেট, আর এখানে হচ্ছে জ্যাম লাগার একটা অন্যতম জায়গা। কুষ্টিয়ার মধ্যে যদি সব থেকে জ্যামের জন্য বিখ্যাত জায়গা হচ্ছে এই মজমপুর রেলগেট। এই দেখেন শুরু হয়ে গেছে অলরেডি। প্রচুর পরিমাণে যানবাহন এখানে জটলা পাকায়। ওই দিক থেকে বাস আসে, আর এখান থেকে অটো রিক্সা বা এই জাতীয় ইজি বাইকগুলা একবারে এই যে ঘিঞ্চি পাকায় দেয়। এই যে রেলগেট পার হলাম, উফ, বামে যাবো ভাই একটু জায়গা দে, বামে ঢুকাই দিছে। দেখেন সিগন্যাল লাইট দিয়ে দিছে, ও তাও মানতেছে না, ও একদম বামে চেল চেলায় ঢুকাই দিছে। থাক।
ও, প্রচুর পরিমাণে জ্যাম।
এইটা হচ্ছে কোন দিকে, পাবনা, হ্যাঁ পাবনার দিকে যাচ্ছি এখন আমরা। মানে এই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হাট, দেখেন কি অবস্থা, মানে কি বলবো আর আমি ভাষা খুঁজে পাচ্ছি না। এই অটো রিক্সাগুলা এদের অভ্যাসটাই এরকম, মানে সবার অভ্যাসই এরকম। দেখছেন এরা রাস্তার মাঝখানে অটো দেওয়ার পর তারপরে ডানে বামে দেখবে যে আসলে আমাকে মেরে দিছে কিনা। যদি মেরে দেয় তাহলে দেখি কি করা যায়। তারা আসলে চায় যে একটু মেরে দিক, অনেক দিন হলে মনে হয় মেরে দেওয়া হয় না, কেউ একটু এসে আমাকে লাগাই দিবে, একটু ভাল লাগবে ব্যাপারটা, এই জন্যে আর কি এরা রাস্তার মাঝখানে অটো নিয়ে যাওয়ার পরে তারপর ডানে বামে একটু দেখে যে দেখি কেউ লাগিয়ে দিছে কিনা। যখন লাগিয়ে দেয় না কেউ, তখন মনে হয় তারা একটু কষ্ট পায় যে আমি এত কষ্ট করে না দেখে রাস্তার মাঝখানে অটো নিয়ে আসলাম, কিন্তু কেউ আমারে মারে দিল না। এটা আসলে খুবই দুঃখজনক।